আজকে আমরা দেখব পাঁচটি স্বপ্নের কথা, যেই স্বপ্ন যদি কোনো মহিলা বা পুরুষ দেখে থাকে তাহলে তারা অবশ্যই জান্নাতি, এবং কি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও ভালো রাখবে এবং হাসরের দিন তাদেরকে চিরস্থায়ী জান্নাতি করবে। সুবহানাল্লাহ। এমন কোন স্বপ্ন আছে যেই স্বপ্ন দেখার কারণে আপনি জান্নাতে চলে যাবেন? তাই পাঁচটি স্বপ্নের ভিতরে আপনি কোন স্বপ্নটি দেখেছেন অবশ্যই জেনে নেবেন।
আজকের এই ভিডিওতে আমরা সেই পাঁচটি স্বপ্নের কথা বলবো যা যদি কোনো সৎ পুরুষ বা নারী দেখে থাকেন তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা তাকে নিজের খুব কাছে করে নিয়েছেন এবং তার বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছেন। কমেন্টে লিখুন আপনি পাঁচটির মধ্যে কোন স্বপ্নটি দেখেছেন। প্রিয় দর্শকবৃন্দ, স্বপ্ন সাধারণত তিন প্রকার। একটি হলো শয়তানি স্বপ্ন, দ্বিতীয়টি নফসানি স্বপ্ন এবং তৃতীয়টি রহমানি স্বপ্ন। এই তিন ধরনের স্বপ্নের পার্থক্য বোঝা অত্যন্ত জরুরি, কারণ সব স্বপ্নের উৎস এক নয় আর সব স্বপ্নের অর্থও একরকম হয় না। শয়তানি স্বপ্ন সাধারণত তাদেরকেই দেখায় যারা আল্লাহকে ভুলে গুনাহ ও ফাসাদে জীবন কাটায়। নামাজ, কোরআন ও ইবাদত থেকে দূরে থাকা মানুষের স্বপ্ন হয় ভয়ঙ্কর, অস্থির ও বিভ্রান্তিকর। এই স্বপ্নগুলোর কোনো অর্থ থাকে না। এগুলো শয়তানের পক্ষ থেকে আসে মানুষের মনে আতঙ্ক ও হতাশা সৃষ্টি করার জন্য। নফসানি স্বপ্ন আসে মানুষের নিজের চিন্তা ও খেয়াল থেকে। দিনভর যে বিষয়গুলো মানুষ নিয়ে বেশি ভাবে, ব্যবসা, সম্পর্ক, দুনিয়ার লোভ বা দুশ্চিন্তা, সেগুলোই রাতে স্বপ্ন হয়ে ফিরে আসে। এই স্বপ্নগুলোর সঙ্গে ভবিষ্যৎ বা কোনো গায়েবী বার্তার সম্পর্ক নেই। এগুলো কেবল মানুষের ভেতরের ইচ্ছা ও ভাবনার প্রতিফলন। রহমানি স্বপ্ন হল সবচেয়ে বিশেষ ও মর্যাদাপূর্ণ স্বপ্ন। এই স্বপ্ন শুধু আল্লাহ সৎ ও নেক বান্দারাই পেয়ে থাকেন, যাদের হৃদয় পবিত্র এবং যারা ইবাদতে মগ্ন থাকে। বিশেষ করে ফজরের আজানের আগের সময় দেখা স্বপ্ন যদি পরিষ্কার ও শান্ত হয়, তবে সেটি সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা থাকে। এ ধরনের স্বপ্নের মাধ্যমে বান্দা অনুভব করতে পারে আল্লাহ তার কতটা নিকটে রয়েছেন। এখন আসুন সেই স্বপ্নগুলোর কথা জেনে নিই যা আল্লাহর প্রিয় বান্দাদের নসিব হয়। যদি এদের কোনো একটিও স্বপ্ন কেউ দেখে, তবে বুঝে নিতে হবে আল্লাহর রহমত তাকে ঘিরে ফেলেছে। প্রথমত, যদি কেউ স্বপ্নে কোনো অলি আল্লাহকে দেখে, তবে এটি একটি বড় নিদর্শন। অলি আল্লাহদের সংখ্যা অগণিত। ইসলামের ইতিহাসে তাদের জীবনের অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। আজও মানুষ তাদের কবর জিয়ারত করে, কারণ তারা আল্লাহর নিকটবর্তী ছিলেন। তাই স্বপ্নে যদি আপনি কাউকে আল্লাহর বন্ধু হিসেবে দেখেন এবং হৃদয়ে তার প্রতি সম্মান অনুভব করেন, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। আপনি তার নৈকট্যের পথে এগোচ্ছেন। দ্বিতীয়ত, যদি কেউ স্বপ্নে কোনো নবী বা সাহাবায়ে কেরামকে দেখতে পান, তবে এটি এক মহা সুসংবাদ। হজরত আদম আলাইহাসাল্লাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম পর্যন্ত এই ধরনের স্বপ্ন অত্যন্ত মর্যাদার। এছাড়াও স্বপ্নে দরুদ পড়া, নামাজ আদায় করা, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা বা ইবাদতের পরিবেশে নিজেকে দেখা, এসবই রুহানিয়াত জাগ্রত হওয়ার আলামত। এ ধরনের স্বপ্নের অর্থ হল আল্লাহ আপনার উপর বিশেষ রহমত নাজিল করছেন এবং দুনিয়া ও আখিরাতে সম্মান দান করতে চাইছেন। তবে একটি কথা মনে রাখবেন, এমন স্বপ্ন কাউকে বলবেন না। সকালে ঘুম থেকে উঠে আল্লাহর দরবারে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করবেন, কারণ আল্লাহ আপনাকে একটি বিশেষ মর্যাদার জন্য বেছে নিয়েছেন। এখন শুনুন এমন এক হাদিস যা মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম আসমানের ফেরেশতাদের জানিয়ে দেন, ফলে সবাই সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে। এরপর আল্লাহ পৃথিবীতেও মানুষের হৃদয়ে তার প্রতি ভালোবাসা বসিয়ে দেন। আর যদি আল্লাহ কোনো বান্দার উপর অসন্তুষ্ট হন, তবে আসমান ও জমিনের সৃষ্টির কাছেও সে অপছন্দনীয় হয়ে যায়। এটাই আল্লাহর ভালোবাসা ও অসন্তুষ্টির এক গভীর শিক্ষা। যদি আপনি দেখেন মানুষ আপনাকে সম্মান করে, ভালোবাসে, তবে বুঝে নিন এটি আল্লাহর অনুগ্রহ। আর যদি বিনা কারণে অবজ্ঞা ও ঘৃণার শিকার হন, তবে নিজের আমল ও জীবন পর্যালোচনা করুন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তারা যারা সব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করত।
এখন জানুন সেই তিনটি বিশেষ রহমানী স্বপ্নের কথা। প্রথমত, যদি কেউ স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে সম্মান ও মর্যাদার ইঙ্গিত। যৌবনে এই স্বপ্ন দেখা মানে দুনিয়ায় সম্মান লাভ, আর বার্ধক্যে দেখা মানে অতীতের ভুল ক্ষমা হয়ে যাওয়ার সুসংবাদ। দ্বিতীয়ত, যদি কেউ স্বপ্নে গোসল করতে দেখে, তবে এটি আত্মিক পরিশুদ্ধির বার্তা। যেমন গোসল দেহকে পবিত্র করে, তেমনি এই স্বপ্ন বোঝায় আল্লাহ আপনার আত্মাকে গুনাহ ও ময়লা থেকে পরিষ্কার করছেন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে সতর্ক করে দিচ্ছেন গুনাহ থেকে ফিরে এসে সৎ পথে চলার জন্য। এইভাবেই রহমানী স্বপ্ন বান্দাকে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টির পথে এগিয়ে দেয়। তৃতীয় স্বপ্ন হল স্বপ্নে নিজেকে সেজদায় লুটিয়ে কান্না করতে দেখা অথবা দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে দেখা। এটি অত্যন্ত বিরল ও বিশেষ একটি স্বপ্ন। এমন স্বপ্ন কেবল তাদেরই নসিব হয় যারা আল্লাহর সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তুলেছে, যারা নীরব রাতের অন্ধকারে কেঁদেছে, যাদের হৃদয় সেজদায় গিয়ে শান্তি পেয়েছে। তারা গোপনে তওবা করে, তাহাজ্জুদের জন্য ঘুম ভেঙে জেগে ওঠে এবং আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে নিজের প্রিয় বান্দাদের কাতারে স্থান দেন। তাই যদি এই তিনটি স্বপ্নের কোনো একটি আপনার নসিব হয়, তবে দেরি না করে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ এটি শুধু রহমত নয়, বরং একটি গভীর বার্তা যে আপনার জীবন পরিবর্তনের পথে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনিও চান জীবনের প্রতিটি মোড়ে আল্লাহর সাহায্য আপনার সঙ্গে থাকুক, তবে আজই আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করুন, হৃদয় পরিশুদ্ধ করুন, নিয়তগুলো ঠিক করুন এবং সেই সব পথ থেকে ফিরে আসুন যা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ সর্বদা দেখছেন। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনও তিনি আপনাকে ছেড়ে দেন না। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও তার দরজা খোলা থাকে। আপনি যখন ভেঙে পড়েন, তখন তিনি তার করুণায় আপনাকে আবার দাঁড় করিয়ে দেন। তাই আজ যদি আপনার হৃদয়ে অশান্তি থাকে, চোখে অশ্রু থাকে বা জীবনের কষ্টে ক্লান্ত হয়ে পড়েন, তবে বুঝে নিন এটি উদ্দেশ্যহীন নয়। আল্লাহ চান আপনি তার দিকেই ফিরে আসুন। দেরি করবেন না, হয়তো এটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের মুহূর্ত। আল্লাহর দিকে ফিরে যান, তওবা করুন, দোয়া করুন এবং তার রহমতের দরজায় বিনয়ের সঙ্গে কড়া নাড়ুন। নিশ্চয়ই তিনি খুব কাছেই আছেন, খুবই কাছে। আর এই কথা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার মাধ্যমেই কারো জীবন বদলে যাবে এবং সেই নেকির সওয়াব আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে থাকবে।